ব্রাজিল নাকি বিশ্ব ক্লাব ফুটবলের সবচেয়ে বেশি ফুটবলারের যোগান দিয়ে থাকে। বিশ্বের যেখানেই ফুটবল খেলা হয় সেখানেই ব্রাজিলিয়ানদের আধিপত্য দেখা যায়। পরিসংখ্যানে সুস্পষ্টতা। লিভারপুল আর্সেনালের ম্যাচে ব্রাজিলিয়ানদের জয় জয়কার দেখা গেল। এবারের প্রিমিয়ার লিগের টেবিল টপ দলের সঙ্গে লিভারপুলের লড়াই। চার গোলের রোমাঞ্চকর এই ম্যাচের তিন গোলই এসেছে ব্রাজিলিয়ানদের কাছ থেকে। ঠিক যেন অদৃশ্য এক প্রতিপক্ষের বিপক্ষে ব্রাজিলিয়ানদের গোল উৎসব। অ্যানফিল্ডে আর্সেনালকে হারাতে পারেনি লিভারপুল। নিজেদের মাঠে পুরো ম্যাচে টেবিল টপ দলের বিপক্ষে বল দখলে এগিয়েছিল তারা। এদিন লিভারপুল নিজেদের পায়ে বল রেখেছে ষাট শতাংশ। এ সময় আর্সেনালের জালে একুশ শট নিয়েছে তারা, যার ছয়টি ছিল লক্ষ্য বরাবর। লিভারপুলের সারাশি আক্রমণ ঠেকিয়ে ম্যাচের শুরুতে গোলের দেখা পায় আর্সেনাল। ব্রাজিলিয়ান তারকা গ্যাব্রিয়াল মার্টিনেল্লির গোলে এগিয়ে যায় আর্সেনাল। তরুণ এই ব্রাজিলিয়ান সম্প্রতি সময়ে ব্রাজিল দলে আলো ছড়াচ্ছেন। এর বিশ মিনিট পর দ্বিতীয় গোলের দেখা পায় আর্সেনাল। সেটিও এসেছে আরেক ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের কাছ থেকে। ম্যাচের আঠাশতম মিনিটে জালের দেখা পান কদিন আগে ইনজুরি কাটিয়ে আর্সেনালের স্কোয়াডে ফেরা গ্যাব্রিয়াল জেসুস। দুই শূন্য গোলে এগিয়ে যায় আর্সেনাল। ম্যাচের ত্রিশ মিনিটের মাথায় দুই শূন্য গোলে এগিয়ে যাওয়া আর্সেনালের সঙ্গে প্রথমার্ধের বিয়াল্লিশতম মিনিটে মিশরীয় তারকা মোহাম্মদ সালার গোলে ব্যবধান কমায় লিভারপুল। দুই এক গোলে পিছিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে স্বাগতিকরা। এরপর দ্বিতীয়ার্ধে বদলি খেলোয়াড় হিসেবে লিভারপুলের মাঠে নামেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড roberto firmino. আর মাঠে নেমেই জালের দেখা পেয়েছেন তিনি। তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ম্যাচের শেষের দিকে সাতাশিতম মিনিটে গোল করে লিভারপুলকে নিশ্চিত পরাজয় থেকে বাঁচিয়েছেন। বাকি কয়েক মিনিট দুই দল তুমুল আক্রমণ করেও গোল বের করতে পারেনি, যার ফলে দুই দুই গোলের সমতায় শেষ হয় খেলা। এই ম্যাচের পর ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিল দাঁড়িয়েছে আর্সেনাল ত্রিশ রাউন্ডের ম্যাচ শেষে তেইশ জয় চার ড্রয়ে তিয়াত্তর পয়েন্ট। ম্যানচেস্টার সিটির সঙ্গে তাদের ব্যবধান ছয় পয়েন্টের। অন্যদিকে তলানি থেকে তলানিতে চলে যাচ্ছে লিভারপুল। উনত্রিশ রাউন্ডের খেলা শেষে বারো জয় আট ড্রয়ে চুয়াল্লিশ পয়েন্ট তাদের।